এবার পুজোয় ঘুরে আসুন ‘অরেঞ্জ ভিলেজ’-এর জনপদ সিটং থেকে। নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য মনে শান্তির প্রলেপ আনবে আপনার। নিরিবিলি সিটং ঘুরে দেখালেন দেশের সময়ের প্রতিনিধি সঙ্গীতা চৌধুরী। নিউ জলপাইগুড়ি স্টেশন ছেড়ে এসইউভি শিলিগুড়ি শহরের ভিতরের পথ এড়িয়ে বাইপাস ধরে সেবক রোড ধরে জঙ্গল মহানন্দা রেঞ্জের ছায়া ঘন জাতীয় সড়ক সোজা চলে গিয়েছে। কিছু দূর যাওয়ার পর তিস্তা সঙ্গী হয়। অগাস্টের ভরা বর্ষায় তার উথাল পাথাল চেহারা। ডানদিকে করোনেশন ব্রিজকে রেখে গাড়ি চলে উপরের দিকে, রাম্বি বাজার পর্যন্ত টানা। এখানে মনটা চা-চা করলে দাঁড়িয়ে পড়তে হবে। সঙ্গে গরম গরম ভেজ মোমো, স্বাদ মুখে লেগে থাকে অনেকক্ষণ। পথে মংপু, রবি ঠাকুরের পাহাড়ি আস্তানা। বাগানে ঝরাপাতা আর পাতা বাহারের সমাহার। চারিধারে প্রাচীন গাছ, সিনকোনা বাগান, অজানা পাখির শিস। কবিতাগুলো বুঝি আপনিই আসে। গন্তব্য সিটং। উত্তরবঙ্গে পাহাড়ে ভ্রমণ মানেই ভ্রমণ পিপাসুদের কাছে আগে দার্জিলিং এবং তার আশেপাশের কিছু পাহাড়ি গন্তব্য ছিল, কিন্তু ধীরে ধীরে এখন আরও বেশ কিছু পাহাড়ের সৌন্দর্য ভ্রমণার্থীরা আবিষ্কার করেছেন। তারই মধ্যে অন্যতম হল সিটং। মংপু থেকে 8.5 কিলোমিটার। দার্জিলিংয়ের বিখ্যাত কমলালেবুর সিংহভাগই উৎপন্ন হয় সিটংয়ে। এটি পাহাড়ে ঘেরা এবং সবুজে ঢাকা এক লেপচা জনপদ। পথে দেখা রিয়াং নদীর সঙ্গে। স্থানীয়দের প্রিয় পিকনিক স্পট, তরুণ তরুণীদের ভিড়। তাদের উচ্ছ্বাস মিশে যায় রিয়াংয়ের কলকল ধ্বনিতে। সিটং 4000 ফুট উচ্চতায় অবস্থিত একটা ছড়ানো উপত্যকায়। চারপাশ খোলা, দূর দূরান্ত পর্যন্ত যতটুকু দেখা যায় শুধুই পাহাড়, ধাপে ধাপে ঘরবাড়ি, অনেকটা আকাশ। আবার একে কমলালেবুর উপত্যকার নতুন ঠিকানাও বলা যায়। তবে সঠিক সময় গেলে তার দর্শন মিলবে, সেটা হলো শীতকাল। কার্শিয়াংয়ের অন্তর্ভুক্ত এই পাহাড়ে সারাদিন ধরে চলে মেঘের খেলা। পাহাড় ও মেঘ লুকোচুরি খেলায় মেতে থাকে সারাটা দিন। আর চারিদিকে পাহাড়ের ধাপে ধাপে রয়েছে চা বাগান, যেন সবুজ গালিচা পাতা। চারিদিকে দৃষ্টি ঘোরালে এই অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে অদ্ভুত শান্তি মেলে। এরপর রয়েছে ঘুরে বেড়ানোর পালা। আশেপাশের লেপচা গ্রাম, পাঁচ পোখরি, নামথিং পোখরি, কবিগুরু স্মৃতিতে রয়েছে টেগোর মিউজিয়াম, যেটা মংপুতে। এখানকার সবচেয়ে আকর্ষণীয় স্থান হলো আলধারা ভিউ পয়েন্ট।
ভাগ্য ভালো থাকলে এখান থেকে দেখা মিলবে তুষার ধবল কাঞ্চনজঙ্ঘার। এখানে নানান রকম পাখিরও দেখা মেলে, তবে আবার চাইলে একটু জঙ্গলেও ট্রেক করা যায়। এই পাহাড়ের মধ্য দিয়ে এঁকে বেঁকে চলে গেছে ছোট্ট রিয়াং নদী। সিটং ভ্রমণের সেরা সময় নভেম্বর থেকে ফেব্রুয়ারি, যখনই পাহাড়ের কোলের গাছগুলি কমলা লেবুতে ভরে যায়। এখন এখানে প্রচুর হোমস্টেরও ব্যবস্থা রয়েছে, যেগুলো মধ্যবিত্তের সাধ্যের মধ্যেই। এই রকমই এক হোমস্টে কমল গুরুং হোমস্টে। চা বাগানে মোড়া এই হোমস্টের বারান্দা থেকেই ল্যান্ডস্কেপে আঁকা প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যের সাক্ষাৎ মিলবে। তাছাড়াও ওদের আন্তরিক আতিথেয়তা মুগ্ধ করবে। এখানে সেই হোমস্টের কিছু চিত্র তুলে ধরা হলো। অনেক দিন থেকেই এই পাহাড়ি জনপদে যাওয়া যায়, তবে শিলিগুড়ি থেকে সেবক হয়ে মাত্র 55 কিলোমিটার রাস্তা পেরিয়ে এখানে আসতে পারবেন। শিলিগুড়ি থেকে রামভে ও মংপু হয়েও আসা যায়। এবার পুজোর ছুটিতে আপনিও ঘুরে আসুন না সিটং থেকে।
मतलब मेरा कहना ये है कि ज़्यादा से ज़्यादा लोग आए, मतलब सिटोंग ही नहीं, किसी भी मतलब सारे ऑफबीट एरिया में, तो यहाँ पॉपुलैरिटी ज़्यादा हो, लोग आए, है ना। यहाँ का जितना भी नेचुरल ब्यूटी है और नेचुरल जितना भी अच्छे से दिखाई देता है यहाँ पर, तो उसका थोड़ा पॉपुलैरिटी ज़्यादा बढ़े, लोग आए। और मैं ये चाहता हूँ कि जो यहाँ का नेचुरल ब्यूटी है तो उसको हमें प्रोटेक्ट करना चाहिए। हम पहाड़ के लोग तो प्रोटेक्ट करते ही है, और जितने भी बाहर के गेस्ट आएंगे, जितने भी बाहर से आएंगे, उनको भी थोड़ा ध्यान दे के थोड़ा, है ना, पॉल्यूशन वगैरह थोड़ा कम करें।